আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আবার যথারীতি আমাদের HSC Bangla প্রথম পত্রের কিছু অতি দ্বিধান্বিত প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, যে প্রশ্নগুলো সচরাচর তোমরা সলভ করতে পারবা না বা সলভ করতে গেলেও তোমাদের মাথার চুল মাটিতে পড়ে যাবে, এমনই কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আজকের ক্লাসেও হাজির হয়েছি। এবং প্রত্যেকটা প্রশ্ন আমি তোমাদেরকে একদম লাইন বাই লাইন বুঝিয়ে দিব। এবং আমার বিশ্বাস তোমরা যদি আমার এই প্রশ্নগুলো আমার সাথে যদি প্র্যাকটিস করতে পারো, তোমাদের বোর্ড পরীক্ষা, ভার্সিটি অ্যাডমিশন, যে কোনো জায়গায় প্রশ্নের যে প্যাচটা থাকে ওই প্যাচটা তুমি ধরতে পারবা। তো তাহলে আমরা শুরু করি আমাদের আজকের যে প্রশ্নসমূহ সেগুলো। তো আমাদের প্রথমেই যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে, এর আগে আমরা 10টা কোশ্চেন সলভ করেছি, আমাদের কমেন্ট সেকশনে বা ডিসক্রিপশন বক্সে সেগুলো লিঙ্ক দিয়ে দিব, তোমরা দেখে নিও। তো আমাদের প্রথম প্রশ্ন বলা হচ্ছে 18 বছর বয়সের ক্ষেত্রে কোনটি ঘটে? আমরা 18 বছর বয়স কবিতা যখন পড়েছি তখন আমরা দেখেছি যে 18 বছর বয়স কবিতাতে অনেক কিছু হয়, 18 বছর বয়সে কি কি হয় এরকম অনেকগুলো জিনিস কবি উল্লেখ করেছেন। এখন আমাদেরকে এখানে বলছে 18 বছর বয়সের ক্ষেত্রে কোনটি ঘটে, তার মানে বুঝতে হবে যে এখানে একটা অপশন আছে যেটা ঘটে, বাকিগুলো ঘটে না। যেমন মনে আসে মন্ত্রণা, হ্যাঁ, এই যে লাইনটা, এই লাইনটা শুনে আমরা সবাই প্রথমে এটা আনসার করে দিব। হ্যাঁ, আমি প্যাচটা আগে বুঝাচ্ছি। এরপর হচ্ছে পথে ঘাটে ছুটাই অনেক তুফান। এরপর বলছে বিপদের মুখে অগ্রগতি, হ্যাঁ, এটাও অনেকে আনসার করে দেয়। এখানে বলা হচ্ছে বিপদের মুখে অগ্রগতি। এরপর বলছে নেই কোনো সংশয়। তো এখন আমরা আসলে দেখি যে এখানে ঝামেলাটা কই। ঝামেলাটা হচ্ছে অপশন কতে বলছে মনে আসে কত মন্ত্রণা, মানে লাইনটা ছিল মনে আসে কত মন্ত্রণা বা মনে আসে মন্ত্রণা, এটা সঠিক উত্তর না। ওখানে ছিল কানে আসে, এখানে দিছে মনে। সো ব্যাপারটা ধরতে পারছো? তো আমার তোমরা যে কবিতাটা যদি পড়ো তাহলে বলছে যে কানে আসে কত মন্ত্রণা, সো কানে আসে, মনে না, বুঝছো? তার মানে এটা ভুল। এরপর বলছে পথে ঘাটে ছুটাই অনেক তুফান। তো এখানে আসলে পথে ঘাটে না, এটা হচ্ছে পথে প্রান্তরে, পথে প্রান্তরে ছুটাই বহু তুফান। তুমি যদি কবিতার লাইনটা যদি পড়ো তাহলে লেখা আছে পথে প্রান্তরে ছুটাই বহু তুফান। তাহলে হোপফুলি ব্যাপারটা আমরা বুঝতে পারছি যে এখানেও আসলে ঝামেলা আছে। আচ্ছা, এখন অনেকে বলতে পারে যে ভাই পথে প্রান্তরে মানে তো পথঘাটে বুঝায়, ঠিক আছে, আমরা দেখি যে আরো বেস্ট অ্যান্সার পাই কিনা। যেহেতু এখানে কবিতার লাইনটা হুবহু যেমন ছিল ওরকম দেয় নাই, হ্যাঁ, পথে প্রান্তরে ওরকম সিমিলার শব্দ ব্যবহার করছে, আমরা দেখি একজ্যাক্ট কোনো অপশন পাই কিনা। বিপদের মুখে এ বয়স অগ্রগতি, অগ্রগতি না, আমরা পড়েছি যে বিপদের মুখে এ বয়স অগ্রণী, লাইনটা কি ছিল? বিপদের মুখে এ বয়স অগ্রণী। সো অগ্রণী আর অগ্রগতি শাব্দিকভাবেও দুইটা অর্থ এগিয়ে যাওয়া বুঝালেও একটু পার্থক্য আছে। তো এটাও আসলে আমরা বেস্ট আনসার ধরতে পারতেছি না। এরপর বলছে নেই কোনো সংশয়, হ্যাঁ এটা সঠিক উত্তর, 18 বছর বয়সে নেই কোনো সংশয়, তো এটা একদম হুবহু কারেক্ট আনসার হতে পারে। এবার আসলে আমি তোমাদেরকে লাইনগুলো একটু দেখাই। যেমন দেখো, এ বয়সে কানে আসে কত মন্ত্রণা, দেখো আমাদের অপশানে কিন্তু ছিল মনে, তো এটা কিন্তু মনে হবে না, হবে কানে।
এরপর বলছে পথে প্রান্তরে ছুটায় বহু তুফান। সো এটা কিন্তু পথে প্রান্তরে হবে, হ্যাঁ, তো এটা আসলে পথে ঘাটে হবে না, ওকে। আচ্ছা, এরপর বলছে বিপদের মুখে এ বয়স অগ্রণী, আর আমাদের অপশানে ছিল অগ্রগতি। এরপর আরেকটা লাইন আছে এ বয়সে নেই কোনো সংশয়, তাহলে এই যে দেখো হুবহু এই লাইনটা উঠাই দিছে, নেই কোনো সংশয়। তাহলে খেয়াল করে দেখো আমাদের রাইট অ্যান্সার হচ্ছে অপশন ডি। আশা করি এই কোশ্চেনটা বুঝতে পারছো। আচ্ছা, এরপর আসো আমরা 12 নম্বর কোশ্চেনে যাই। আমাদের 12 নম্বর কোশ্চেনে বলছে বিদ্রোহী কবিতায় নজরুল নিজেকে কি হিসাবে পরিচয় দেননি, কি হিসাবে পরিচয় দিয়েছেন এটা আমার কাছে জানতে চাই না, আমার কাছে জানতে চাইছে যে কি হিসাবে পরিচয় দেননি। আমরা জানি যে নজরুল সেখানে নিজের অনেক পরিচয় দিয়েছেন। এখন আমরা একটু দেখি নজরুল নিজেকে বেদুইন পরিচয় দিয়েছেন কিনা, মহাশঙ্খ পরিচয় দিয়েছেন কিনা, অত্যাচারীর খড়গ পরিচয় দিয়েছেন কিনা, শ্যামলিয়া ছায়াছবি পরিচয় দিয়েছেন কিনা। এই কোশ্চেনটা সলভ করতে গিয়ে নিশ্চিত মানে সঠিক অ্যান্সার তোমরা বেরই করতে পারবে না যে ভাই সঠিক অ্যান্সার আসলে কোনটা। তো একটু চিন্তা করো, দেখো যে বের করতে পারো কিনা। তাহলে কোনটা পরিচয় দেন না? বেদুইন পরিচয় দেন নাই, মহাশঙ্খ পরিচয় দেন না, অত্যাচারী খড়গ পরিচয় দেন নাই, শ্যামলিয়া ছায়াছবি পরিচয় দেন নাই। এবার আসো তোমাদেরকে একটু স্মরণ করিয়ে দিই। দেখো ভাইয়া, নজরুল বলেছে আমি বেদুইন, একটা লাইন আছে না, আমি বেদুইন, আমি চেঙ্গিস, তার মানে নজরুল নিজেকে বেদুইন হিসেবে পরিচয় দিয়েছেন, ঠিক আছে? তো ঠিক আছে, এটা তিনি নিজেকে পরিচয় দিয়েছেন। এখন আমাকে বলছে দেননি কোনটা। এরপর আরেকটা লাইন আছে আমি চক্র ও মহাশঙ্খ, তাহলে আমি চক্র ও মহাশঙ্খ, তাহলে নজরুল হচ্ছে চক্র, নজরুল হচ্ছে মহাশঙ্খ। তাহলে ঠিক আছে, এটাও আমার নজরুল নিজেকে পরিচয় দিয়েছেন, যেহেতু পরিচয় দিয়েছেন তাহলে এটা অপশান আমার সঠিক উত্তর হবে না। এরপর হচ্ছে অত্যাচারীর খড়গ, শ্যামলিয়া ছায়াছবি। এবার একটু খেয়াল করো, নজরুল বলছে আমি শ্যামলিয়া ছায়াছবি, আমার একটা লাইন আছে আমি শ্যামলিয়া ছায়াছবি, তাহলে নজরুল নিজেকে শ্যামলিয়া ছায়াছবিও বলেছেন, ঠিক আছে? আমি মরু নির্ঝর ঝরঝর, আমি শ্যামলিয়া ছায়াছবি। অত্যাচারের খড়গ, এটা নজরুল নিজেকে পরিচয় দেন, এটা মানে বুঝার কথা। অত্যাচার খড়গ মানে কি? অস্ত্র। নজরুল নিজেকে কি অত্যাচারের অস্ত্র হিসাবে পরিচয় দিয়েছেন? দেন নাই। বরং লাইনটা এমন ছিল, আমি যদি একটু তোমাদেরকে দেখাই যে এই যে দেখো অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, তাহলে অত্যাচারীর খড়গ, এই খড়গটা হচ্ছে অত্যাচারীর, তো বুঝতেই পারতেছো। তো এটা আসলে নজরুল নিজের কথা বলেন নাই, নিজের ক্ষেত্রে না, এটা নজরুল নিজেকে অত্যাচারীর খড়গ এই পরিচয় দেন নাই। বাকি দেখো সবই, যেমন আমি বেদুইন, বেদুইন পরিচয় দিয়েছেন, আমি চক্র ও মহাশঙ্খ, এই যে মহাশঙ্খ এটা পরিচয় দিয়েছেন, আমি মরু নির্ঝর ঝরঝর, আমি শ্যামলিয়া ছায়াছবি। তাহলে এই যে নজরুল নিজেকে এই তিনটা বলে পরিচয় দিয়েছেন। আমরা যদি অপশানে দেখি অত্যাচারীর খড়গ, এই পরিচয় তিনি আসলে নিজেকে দেননি, এখানে সিটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। আচ্ছা, এরপর আসো আমরা দেখি 13 নম্বর প্রশ্ন। 13 নম্বর প্রশ্ন বলছে তোমার পাঠ্য বইয়ে কোন কবিতায় যত তত সাপেক্ষ সর্বনামের উল্লেখ আছে বলো তো? তো এইরকম একটা কোশ্চেন, মানে একজ্যাক্ট কোন কবিতা থেকে আসছে ওটা তোমাকে আইডেন্টিফাই করতে হবে। যত তত এই সাপেক্ষ সর্বনাম এটা কোন কবিতায় উল্লেখ আছে? তো এটা হচ্ছে সোনার তরী কবিতায় উল্লেখ আছে। তোমাদেরকে একটুখানি আমি দেখাই, যেমন দেখো এই যে যত চাও তত লও তরণী পারে। তো এখানে এই যে দেখো যত তত এটার উল্লেখ আছে। সো যেহেতু এখানে যত তত আছে তাহলে বুঝতে পারতেছো এটার আনসার হবে সোনার তরী। অপশানে ছিল বিদ্রোহী, প্রতিদান, 18 বছর বয়স, তাহলে এটার উত্তর সোনার তরী। ওকে, আচ্ছা 14 নম্বর কোশ্চেনে বলছে রেইনকোট গল্পে নুরুল হুদার ঘরের দরজার যে বর্ণনা পাওয়া যায়, এটা অনেক মানে কঠিন কোশ্চেন, খুব ভালো করে না পড়লে এটা আসলে বোঝা যাবে না। তো তার ঘরের দরজা আমরা প্রথম দিকে দেখি যে যখন সে মিলিটারি ঢুকছে কিনা এটা নিয়ে চিন্তিত, তখন তার ঘরের যে বর্ণনা আমরা পাই। তো এখন আমাদের অপশানে বলছে দুটো কাঠের ছিটকিনি, আচ্ছা এরপর বলছে দুটো খিল, একটা ডাসা, এরপর হচ্ছে একটা কাঠের ডাসা। তো বুঝতেই পারতেছো যে খুব ঝামেলা আছে। তো এটা আনসারটা আমরা এক নজর একটু দেখে নিই। উত্তর হচ্ছে একটি কাঠের ঢাসা, ঠিক আছে। আচ্ছা এবার আসো আমি তোমাদেরকে ব্যাখ্যাটা দেয়। তো আমরা সরাসরি মেইন বই থেকে তুলে দিছি। তো দেখো গল্পের এখানে যে বর্ণনাটা দেওয়া আছে দুটো ছিটকেনি, তাহলে এখানে কি বলছে দুটো ছিটকেনি। এখন অনেকের প্রশ্ন হতে পারে ভাইয়া ক কেন আনসার হয় না? বাবা এখানে তো বলছে দুটো কাঠের ছিটকেনি, তা আমার ইয়েতে কি বলছে, আমার মেইন বইতে কি কাঠের ছিটকেনি আছে? না, বলছে দুটো ছিটকেনি। যদি দুটো ছিটকেনি দিত তাহলে রাইট অ্যান্সার হতো, বাট এখানে বলছে দুটো কাঠের ছিটকেনি। সাধারণত ওই যে দরজার যেই মানে ঢুকে ওই যে একটা ইয়ে দিয়ে আটকাই দেয় না, একটা এরকম ডান্ডার মতো থাকে লোহার, তো ছিটকেনি সচরাচর মানে কাঠের হয় না আর কি। তো তার মানে এটা কাঠের না, যেহেতু আমাদের এখানে বলছে যে কি বলছে, আমাদের এখানে বলছে দুটো ছিটকেনি, আমাদের অপশন আছে দুটো কাঠের ছিটকেনি। আচ্ছা এরপরে আমরা আবার পড়ি, একটা ছিল এবং কাঠের ডাসা খুলে, এখানে একটু ভুল আছে, একটা খিল, হ্যাঁ এটা হবে একটা খিল ছিল এবং কাঠের ডাসা খুলে দরজার কপাট ফাঁক করতে। তো এখানে একটু মিস্টেক আছে, তোমরা বইটা একটু মিলে নিও। তো এখানে বলছে দুটো ছিটকেনি একটা খিল, ঠিক আছে, একটা খিল। তাহলে দেখো একটা খিল, একটু ভালো করে খেয়াল করো, একটা খিল। এখন আমার অপশনে বলছে দুইটা খিল, তাহলে এটা তো হবে না, তাই না? আচ্ছা এরপর বলছে একটা ডাসা। আচ্ছা এরপর আমরা একটু দেখি, এরপর বলছে কাঠের ডাসা। আচ্ছা এখন কাঠের ডাসা কয়টা এটা কিন্তু বলে নাই, এখন এখানে তোমাকে বুঝে নিতে হবে। দেখো একটা খিল ও কাঠের ডাসা, তার মানে কাঠের ডাসাও একটা, কাঠের ডাসা যদি দুইটা হইতো তাহলে তো ও বলতো না, কথা বুঝতে পারছো? একটা খিল এবং কাঠের ডাসা, তার মানে কাঠের ডাসাও কিন্তু একটা, খিলও একটা। ওকে, তাহলে কাঠের ডাসা কয়টা? একটা। এখন এখানে বলছে, এখানে কাঠের ডাসা বলে নাই, এখানে বলছে একটি ডাসা, খেয়াল করো এখানে বলছে একটি ডাসা, এখানে বলছে একটি কাঠের ডাসা। এখন বলো কোনটা রাইট অ্যান্সার হবে? অবশ্যই একটি কাঠের ডাসা এটা হবে, কারণ আমার গল্পে কিন্তু বলে দিছে ডাসাটা কাঠের, তো এখানে কিন্তু কাঠের ডাসা এটা বলে না, এখানে বলছে শুধু ডাসা, তো এই জন্য এটা রাইট অ্যান্সার। কথা বুঝতে পারছো?
আচ্ছা, এরপর আসো আমাদের সর্বশেষ প্রশ্ন, এটা আরো জটিল প্রশ্ন। রেইনকোট গল্পে বর্ণিত দেওয়ালের পর কি? মানে তুমি যদি একদম লাইন বাই লাইন যদি ভালো করে না পড়ো তাহলে কিন্তু হবে না। তো দেখো দেওয়ালের পর অনেক কিছু আছে, টেনিস লন আছে, ফাইন, এটাও ঠিক। দেওয়ালের পর বাগান আছে, এটাও ঠিক। দেওয়ালের পর ফুটবল ও ক্রিকেট খেলার মাঠ আছে, দেওয়ালের পর প্রিন্সিপালের কোয়ার্টার আছে, এটাও ঠিক, সবই ঠিক। দেওয়ালের পর তো সবই আছে, তাহলে রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে দেওয়ালের এক্স্যাক্ট পরে কোনটা আছে, একদম দেওয়ালের এক্স্যাক্ট পরে। আচ্ছা আসো তোমাদেরকে একটু আগে দেখাই। যেমন ভয়াবহ কাণ্ড, ইলেকট্রিক ট্রান্সফরমার তো কলেজের সামনের দেওয়াল ঘেঁষে, দেওয়ালের পর বাগান, খেয়াল করো দেওয়ালের পর বাগান, অর্থাৎ তুমি যদি এটাকে যদি দেওয়াল ধরো, এই দেওয়ালের পর এখানে আছে কি, এখানে আছে বাগান, খেয়াল করো দেওয়ালের পর আছে কি বাগান, এরপর হচ্ছে টেনিস লন, তাহলে এরপর হচ্ছে কি টেনিস লন, ওকে ঠিক আছে। আচ্ছা এরপর কি, তারপর হচ্ছে কলেজের দালান, মস্ত দালান পার হয়ে ফুটবল ক্রিকেট খেলার মাঠ, তারপর হচ্ছে কি ফুটবল আর ক্রিকেট খেলার মাঠ, বুঝছো, ফুটবল আর ক্রিকেট খেলার মাঠ। তারপর হচ্ছে মাঠ পেরিয়ে একটু বাঁদিকে প্রিন্সিপালের কোয়ার্টার, এরপর হচ্ছে তোমার কি কোয়ার্টার, ওকে। তাহলে খেয়াল করে দেখো দেওয়ালের এক্স্যাক্ট পরের জিনিসটা হচ্ছে বাগান। সো আমাকে ওটাই জানতে, ওটাই আমার কাছে চাইছে যে রেইনকোট গল্পে বর্ণিত দেওয়ালের পরে কি। সো দেওয়ালের পরে বাগান, দেওয়ালের পরে টেনিস লন, সবই ঠিক, কিন্তু দেওয়ালের ইমিডিয়েট পরে যেটা, ওটা আমার কাছে জানতে চাইছে। তাহলে রাইট অ্যান্সার হচ্ছে কি বাগান, ওকে। তা আশা করি তোমরা জিনিসগুলো বুঝতে পারছো। এরকম প্রথম পত্র খুবই মানে লাইন বাই লাইন যদি ভালো করে যদি না পড়ো তাহলে কিন্তু মানে ভালো করা যাবে না, ওকে। তো তোমাদের জন্য আমাদের বাংলা প্রথম পত্রের সেরা প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের এই বাংলাবাজ বইটা আছে। আমাদের দ্বিতীয় পত্রের জন্য তোমাদের একটা অসাধারণ বই আছে বাংলাবাজ সিরিজের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র। তো এই বইটা দেখতে পাচ্ছ, আমরা এরকম বিশ্লেষণ করে করে প্রত্যেকটা গদ্য পদ্য, যাতে যেভাবেই কোশ্চেন আসে স্টুডেন্টরা যাতে আনসার করতে পারে, যত জটিল কোশ্চেনে আসে যাতে তোমাদের নাম্বার যাতে ছুটে না যায়, সিকিউ এমসিকিউ জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন সহ সব কিছু আমাদের এই বাংলাবাজ বইতে আছে। তো তোমরা যারা এই বইটা সংগ্রহ করোনি, তোমরা ফেসবুকে আমাদের যে তানভীর স্যার পেজ আছে, এই পেজ থেকে তোমরা বইটা সংগ্রহ করে নিতে পারবা এবং হোম ডেলিভারিও তোমরা বইটা নিতে পারবা। তো আমাদের পেজ ছাড়া বাংলাদেশে আর কোথাও এই বইগুলো অ্যাভেলেবেল না, ওকে। সো যারা বইগুলো নিবা দ্রুত নিয়ে নাও। তোমাদের এইচএসসির একদম গদ্য পদ্য উপন্যাস এবং বাংলা ব্যাকরণের জন্য আমাদের আলাদা বই। সো এই দুটো বই থাকলে তোমার এইচএসসি একটা কম্প্যাক্ট প্রিপারেশন আশা করি হয়ে যাবে ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।